এসো আমরা কুরআন শিখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। হামিদান ওয়া মুসাল্লিয়ান ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। আল্লাহ তাআলার অনুগ্রহ ও দয়ায় এসো আমরা কুরআন শিখির প্রথম পাঠ থেকে আরবি হরফের প্রথম পাঁচটি হরফ শিখেছিলাম, আর তা ছিল নিম্নরূপ: আলিফ, বা, তা, সা, জিম। দ্বিতীয় পাঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া সাল্লিম। রব্বি জিদনি ইলমা। আজ আমরা দ্বিতীয় পাঠের দ্বিতীয় পাঁচটি হরফের উচ্চারণ সঠিকভাবে করার ও শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম হরফ হচ্ছে হা। এটাকে আমরা কিছুক্ষণ মাস করি। হা, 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 হা। খুব খেয়াল করে শুনবো, বলবো হা, হা, হা। হরফটির নাম কি? হা। একটু সুন্দর করে বলার চেষ্টা করি। হা। হা হরফটি আমরা একটু বেশি বেশি পড়ার চেষ্টা করব, যাতে হরফটির উচ্চারণের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যায় না পড়ি। দ্বিতীয় হরফ হচ্ছে খ। আমরা এখন অল্প সময় হরফটি মাস্ক করি। খ, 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 খ। দেখি ঠিক করে বলা যায় কিনা। খ, খ, খ। বলতে পারবো তো? খ। কি বলবো? খ। খ হরফের উপর দেখছি এক নোক্তা। এমতাবস্থায় হরফটিকে আমরা কিভাবে পড়তে পারি? খর উপর এক নোক্তা, খর উপর এক নোক্তা, খর উপর এক নোক্তা। তৃতীয় হরফ হচ্ছে দাল। আগের ন্যায় হরফটি মাস করি। দাল, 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 দাল। হরফটির নাম একটু টেনে টেনে বলি। দাল, দাল, দাল। একটু আওয়াজ দিয়ে বলি দাল। আরেকবার বলি দাল।
চতুর্থ হরফ হচ্ছে জাল। এবার আমরা জাল হরফের নামের মাশক করতে থাকি। জাল, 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 জাল। সুমিষ্ট স্বরে বলি, জাল, জাল, জাল। উদ্যমতার সাথে পড়ি জাল। রবকে সন্তুষ্ট করার জন্য বলি জাল। জাল হরফের উপর কি আছে? নোক্ত। কয়টি? একটি। তাহলে কি বলবো? জালের উপর এক নোক্ত, জালের উপর এক নোক্ত, জালের উপর এক নোক্ত। পঞ্চম হরফ হচ্ছে র। কি করব? হরফের নামের মাশক করব। শুরু করি তাহলে।
র, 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 র।
খেয়াল করে শুনে শুনে বলার চেষ্টা করি।
র, র, র।
এবার নিজেরা বলি
র।
আর একটু সুন্দর করে বলি
র।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দয়ায় আজ আমরা যা শিখলাম হা, খ, দাল, জাল,
র।